उंगली डालना है तो ये खुल जाएगा।
গুড মর্নিং, ঘড়িতে বাজে নটা। আর সকাল সকাল দিদাকে স্কুলে, সকালে যখন স্কুল তখনই তো পাঠাতে হবে, সকাল সকাল পাঠাইনি, ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আমি মোটামুটি একটুখানি ফোন টোন দেখে এখন ঘড়িতে বাজে নটা। আর কালকে রাতে যে জামা কাপড়গুলো আমি মেলেছিলাম, মানে এই যে লম্বা দেখতে পাচ্ছ একদম, এইগুলো বাইরে এখন খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে, এগুলোকে এখন বাইরে মেলে দিয়ে আসবো। তাহলে এই যে ঘরের মধ্যে বাঙালিদের একটা স্বভাব আছে, বর্ষাকালের দিন মানে যে যেমনই হোক না কেন ঘরের মধ্যে একটা দড়ি টাঙাতেই হবে। তো চলো এগুলোকে বাইরে মেলে দিয়ে এসে আজকে কিচেনটাকে পরিষ্কার করবো। আর কিচেনটা পরিষ্কার করতে অনেকটা টাইম লাগবে, প্রচুর কোটো বাটা আছে, সেগুলোকে ধুতে হবে। বিশাল একটা রোদের জায়গার দরকার যেখানে সব জিনিসগুলোকে রোদে দিতে পারবো। জামা কাপড়গুলো রোদে দেবো বলে বাইরে বেরোতেই দেখি একদম টগর গাছটাকে ছাগলটা খাচ্ছে, আমাকে দেখে নিজের থেকেই পালালো, আমাকে আর তাড়াতে হলো না, মানে বুঝে গেছে মালিক চলে এসছে আর কি। তো শরীরটা আমার ভীষণ খারাপ, কালকে আমি সেই জন্যই তোমাদেরকে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, আর বিগত দুদিন ধরেও পারবো না। এটা পুরনো একটা ব্লগ যেটা আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি। তখন আমার শরীরটা ভীষণই, মানে তখন কিন্তু ভালো ছিল যখন এই ভিডিওটা করেছিলাম, পরে আমার শরীরটা ভীষণই খারাপ হয়ে গেল। তো সকালবেলায় অল্প করে ভাত আর মুড়ি দিয়ে মিশিয়ে নিয়েছি, তার মধ্যে একটু চানাচুর, পেঁয়াজ, লঙ্কা দিয়ে মাখা করেছি। আর সকালে তিতাকে চাউমিন বানিয়ে দিয়েছিলাম, তার থেকে একটু আলু ভাজা রেখে দিয়েছিলাম, তো ওই আলু ভাজা দিয়েই এখন সকালের খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে আজকে কিচেনটাকে পরিষ্কার করব, কারণ কিচেনটা সব ঘরগুলো পরিষ্কার হয়ে গেছে, শুধু কিচেনটা হলেই কমপ্লিট হয়ে যাবে। তো কিচেনটা পরিষ্কার করে নেব বলেই কিন্তু সকালবেলায় হুটোপাটা করে সব কাজকর্ম করা। মোটামুটি রান্নাঘরটা দেখো পুরো একদম ফাঁকা করে দিয়েছি, ভীষণ অয়েলি অয়েলি একটা ব্যাপার হয়ে গেছে। এই যে যেহেতু এখানে ঘরের মধ্যে রান্না, তো একটু একটু হালকা হালকা অয়েলি অয়েলি ব্যাপার হয়েছে, মাঝে মধ্যে পরিষ্কার করা হয় তার জন্য না। আজকে একটু ভালো করে একদম দেয়াল টেয়ালগুলো ডিপ ক্লিন করব। আর সেদিনকে আমার এক প্যাকেট সাদা তেল এখানে পড়ে গেছিলো, ওই ভিতর দিয়ে ভিতর দিয়ে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। তো চলো আর বক বক করবো না। আর কোটো কাটাগুলোও এই দেখো সব বার করে ওখানে রেখেছি। এবার এই জিনিসগুলোকে রোদে দেওয়ার দরকার, কোটো কাটার মানে মধ্যে যে জিনিসগুলো আছে সেগুলোকে একটু রোদে দিতে হবে। তারপরে তোমার ওই কোটোগুলোকে সব একবার সার্ফের জলে ভিজিয়ে নতুন করে আবার জিনিসপত্রগুলো ভরতে হবে। সেই জন্য আমি এখনও জানো তো পুজোর মুদিখানা বাজারটা এখনও করিনি। আমি জানি এই কিচেনটা পরিষ্কার করে কোটো কাটাগুলো ধুয়ে তবেই পুজোর বাজারটা করবো, তখন নাহলে আবার ঢালো আবার পারো, অনেক রকম ঝামেলা, ওই জন্য।
দেখো, যেহেতু আমি এখানে একা থাকি, মানে আমি আর আমার মেয়ে দুজন, আর আমার মেয়ে তো ভীষণই ছোট, তবুও আমাকে অনেক হেল্প করে, কিন্তু ওর বয়স অনুযায়ী তো ও মানে তেমন একটা ইয়ে না না তো সেই জন্য আমি যেমন পারবো না, সেই জন্য কিন্তু আমি একদিনেও গোটা বাড়িটা ঝাড়াঝুড়ো স্টার্ট করিনি। প্রথমে ওই দিকের ঘরটা ঝেড়েছিলাম, তারপরে এই দিকের ঘরটা, সমস্ত জিনিস টিনিস বারটার করে ভালো করেই ভাবলাম যে একটু বছরকালকার দিন, তো একটু ভালো করে পরিষ্কার টরিষ্কার করি। তো তারপরে আবার আজকে আবার দেখলাম চলো টাইম আছে কিচেনটা পরিষ্কার করি। তো কিচেনটা দেখো আজকে আমি করেছিলাম বলে কিন্তু করতে পারলাম, কারণ পরের দিন থেকেই আমার এত শরীর খারাপ, আর একা থাকলে তুমি এই শরীর খারাপগুলোকে বেশি অনুভব করতে পারবা, কারণ তুমি তোমাকে কাজও করতে হবে, ঘরও ঝাড়তে হবে, ঘরও মুছতে হবে, মানে এ টু জেড করতে হবে, তার সাথে রান্নাবান্নাও করতে হবে, সংসার পরিচালনাও করতে হবে, মানে সমস্ত কিছু তোমাকে একাটা করতে হবে। আর তার মধ্যে যদি তোমার শরীর তোমার সাথ না দেয় তাহলে তো আর কোনো কথাই নেই, মানে তার থেকে বড় শত্রু শরীর খারাপ হলে আর মনে হয় কিছু হয় না। তো যেহেতু আমি তোমার করে নিয়েছিলাম, ভগবানের মানে কি বলবো আর কি, যাই হোক কিচেনটা না হলে আমি আর পরিষ্কার করতে পারতাম না। আজকে ভয়েস ওভারটা দিচ্ছি, আজকে আমি প্রচণ্ড অসুস্থ, সারাদিন আমি উঠতে পারিনি, তার মধ্যেও রান্না করেছি, বান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, কিছু করার নেই, এগুলো তো করতেই হবে না যেহেতু একা থাকি। তো কিচেনটাকে একদম গোটা কিচেনটাকে আমি পুরোপুরি ডিপ ক্লিন করেছি। তো ডিপ ক্লিন করার পরে ভালো করে মুছে টুছে এই যে ওদিকে তোমার কিচেনটাকে শোকাতে দিয়েছি, আর এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, কারণ রান্না তো করতেই হবে বলো, কারণ পেটটা তো আর মানবে না না। তো এইদিকে হচ্ছে কি রান্না করব ভাবতে ভাবতে মেয়ে আবার দেখছি খুন্তি নাড়তে এলো। একটু ডিম ছিল ফ্রিজে, ডিমের আজকে ভুজিয়া করে আলু পটল দিয়ে ডিমের রসাটা করবো আর কি। তো দেখলাম যে চলো টুকটাক করতে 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 এদিক ওদিক করতে করতে আবার কিচেনটা যদি মানে ভেজা ভেজা আছে, আবার যদি এই সিলিন্ডার গ্যাস এগুলো যদি আবার ভিতর দিকে নিয়ে যায় তাহলে কী হবে বলো তো, আবার কিচেনটা নোংরা হয়ে যাবে, আবার আমাকে মানে খাটনি করে পরিষ্কার করতে হবে। ওই জন্য ভাবলাম চলো আজকে বারান্দাতেই রান্নাটা করে নিই। বারান্দাতে গ্যাসটা এখানে রেখেছিলাম, বেশি কিছু রান্না করছি না কারণ বাইরেটা তেল হয়ে যাবে, তখন একটু অসুবিধা আছে। তো এদিকে আমার রান্না করতে করতে আবার তিধা বলছে মা তুমি সরো আমি একটু করি, আমি বললাম, ঠিক আছে কর। তো এদিকে আলু পটলটাকে ভেজে নিয়েছি, ডিমের ভুজিয়াটাকেও ভাজা হয়ে গেছে, আলুটাকে ভালো করে কষিয়েছিলাম। তো দিদিভাই আজকে আমাদেরকে দিয়েছে ডাল, লাউ দিয়ে মুগের ডাল করেছিল, ডাল দিয়েছে, আর এখানে হচ্ছে ডুমুরের তরকারি, মানে কে একজন ডুমুর দিয়েছিল, তো ডুমুর দিয়ে আলু দিয়ে দম করেছিল, সেটা দিয়েছে, এটা দিয়েই এখন খাচ্ছি আর কি। তিধা আর আমি দুজন মিলে। তিধা তো খেলো না কারণ দিদিভাই তরকারিতে একটু ঘি দেয়, আর ঘিটার স্মেলটা তিধা অতটা পছন্দ করে না, মাঝে মধ্যে একটু আধটু নেয়, মানে একদমই মানে সহ্য করতে পারে না আর কি ঘিয়ের স্মেলটা। তো সেই জন্য এই তরকারিটাও একবার মুখে দিয়ে আর খাইনি, গোটাটাই আমাকেই খেতে হলো। আর ডুমুরের তরকারি আমার খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। অনেকে তো ডুমুর খাও, অনেকে কিনেও খাও, বাজারে বিক্রিও হয়। তো সচরাচর আমি খুব একটা কিনে খাই না, কেউ যদি ফ্রিতে গিফট করে তবেই খাই, মানে অতটাও ভালো লাগে না যে কিনে খাবো।
তো এখানে হচ্ছে তোমার প্রথমে ওইটা দিয়ে খেয়ে নিলাম, তারপরে যে ডিমের ভুজিয়া করে আলু দিয়ে যেটা আমি করেছিলাম, আর একটা গোটা লঙ্কা তিধা তরকারির মধ্যে দিয়েছিল, সেই লঙ্কাটা নিয়ে তো আমার সাথে মারামারি বাঁধিয়ে দিয়েছে। লঙ্কাটা এত ঝাল ছিল লাস্টে কিন্তু খেতেও পারিনি। তরকারিটা কিন্তু খুব একটা খারাপ হয়নি, ধরো পুরো আমি পাশে বসেছিলাম আর রান্নাটা পুরোটাই আমার মেয়ে করেছে, মানে আজকে ওকে রান্নাটাতে আমি কোনো হেল্পই করিনি, জাস্ট ডিমের ভুজিয়াটা খালি নামিয়ে দিয়েছিলাম, বাদবাকি সমস্ত কিছু ও নিজে হাতে করে করেছে। তো এই দুপুরে খাওয়া দাওয়া পর্যন্ত আমাদের সমস্ত কিছু ঠিকঠাকই ছিল, আমার শরীরটাও খুব একটা খারাপ ছিল না। তারপরে হঠাৎ করে একটা পার্সেল আসলো, আর পার্সেল খুলতে তো তিধা কী ভালোবাসে তোমরা সবাই জানো। আমাকে তো পার্সেল আসলে আমাকে খুলতেই দেয় না, আগে কোনো পার্সেল আসলে সেগুলো ওপেনিং আমিই করতাম, কিন্তু এখন আর ও করতেই দেয় না। ও খুব মানে মানে ভালোবাসে আর কি পার্সেলটা ওপেনিং করতে। তো এখানে হচ্ছে একটা লিপস্টিকের বক্স আমি অনলাইনে মানে ফ্লিপকার্টে আর কি অর্ডার করেছিলাম, ভালো লেগেছিলো, দামটাও একদম রিজনেবল ছিল, দেখলাম রিভিউগুলোও খুব ভালো ছিল। তো ভাবলাম চলো আমার তো লিপস্টিক নিতেই হবে, আমিও এক প্লেট নিই, মানে প্লে পুরো একদম ইয়েটা বাক্সটা ধরে নিয়ে নিই। এখানে বারোটা সেট আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা সেট। আর ভাবলাম চলো একটুখানি ঠোঁটে অ্যাপ্লাই করে দেখি যে লিপস্টিকের কোয়ালিটিটা কেমন। তো ঠোঁটে অ্যাপ্লাই করার পরে লিপস্টিকের কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না, এত সুন্দর একটা ব্র্যান্ডেড কোম্পানির লিপস্টিক যেমন হয়, খুব সুন্দর ক্রিমি ম্যাট, আর তার সাথে একদম স্মাচ প্রুফ, দেখতেই পাচ্ছ উঠছে না। অনেক লিপস্টিকের মেল স্মেলটা ভীষণ বাজে থাকে, এটা সেটাও না, সব দিক থেকে লিপস্টিকটা একদম হান্ড্রেডে হান্ড্রেড। শুধু একটা দিকে লিপস্টিকটা আমার পছন্দ হয়নি, সেটা হচ্ছে কালার। লিপস্টিকের মধ্যে মিউট কালারগুলো একটু বেশি ছিল, যার জন্য আমার একটু ভালো লাগেনি, কারণ যারা একটু পরিষ্কার মানুষ তাদেরকে মিউট কালারটা বেশি ভালো লাগে। তো এখানে দুটো এই যে খয়েরি দেখতে পাচ্ছ, এই সেটটা খুব ভালো ছিল, একটা হালকা পিঙ্কের সেট ছিল সেটাও ভালো ছিল, বাদ বাকি সব মিউট মিউট শেড ছিল। তো লিপস্টিকের কোয়ালিটি নিয়ে, স্মেল নিয়ে, মানে সব কিছু বেটার, জাস্ট কালারগুলো। আর দুটো লিপ গ্লস ছিল, লিপ গ্লসগুলোও ভীষণ ভালো। তো তোমরা নিলে নিতে পারো যারা একটু পরিষ্কার আছো, কিন্তু আমার জন্য এটা মানে সব লিপস্টিকগুলো হয়তো ব্যবহার করতে পারবো না, কয়েকটা কয়েকটা পারবো, বাদ বাকি মিউট মিউট কালার। তো যাই হোক, তারপরে এখন ঘড়িতে বাজে রাত্রির আটটা। ওটা দেখানোর পরে খাওয়া দাওয়া করে যতটুকুনি পেরেছি কিচেনটাকে গুছিয়েছি, পুরোটা তো এখনও গোছানো হয়নি, কারণ কোটো কাটা ওই বিকাল থেকেই শরীরটা খারাপ লাগছিলো, কোটো কাটাগুলো আর গোছাতে পারিনি। এখন ভাবলাম যে একটুখানি কেমন যেন মাথাটা ধরেছে, একটু চা খাই। আর আমার সত্যি কথা বলতে শরীর খারাপের আগে কিন্তু আমি বুঝতে পারি যে না আমার শরীর খারাপটা এবার হবে। আর শরীর খারাপ হলে না একদম বিছানাতে ফেলে দেয় আমাকে, এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। চাটা খেয়ে আমার আর কোনো ভিডিও করা হয়নি, কারণ ওই যে বললাম ভীষণ ক্লান্ত বোধ হচ্ছিল, আর তখন কিচ্ছু ভালো লাগছিল না। অনেকটা চা করেছিলাম, আর রাত্রে একটু মুড়ি নিয়েছিলাম, চা দিয়ে মুড়ি দিয়ে খেয়েছিলাম, এটাই ছিল আমার রাতের খাবার। তারপরে একদম পরের দিন সকাল সকালে উঠে কোটো কাটাতে টুকটাক যে জিনিসগুলো ছিল সেগুলো ভাবলাম একটু রোদে দিই, কারণ কোটো কাটাগুলো ধুতে গেলে তো জিনিসগুলোকে বার করতেই হবে, তাই না?
তো এখানে ফুচকা, তারপরে তোমার জিরে টিরে মশলাপাতি, ডাল ডুল, গরম মশলা, তারপরে আতপ চাল, মানে টুকটাক পোস্ত টোস্ত যা ছিল আর কি, তো সেগুলোকে একটু রোদে দিয়েছি। আর সকাল সকাল রান্নাটাও চাপিয়ে নিয়েছি, কারণ তোমার হচ্ছে রান্নাটা করে নিলে একটু সুবিধা হবে আর কি কাজকর্ম করতে। তো আজকে একটু পোস্ত দিয়ে আলু ভাজা করছি, হালকা করে একটু দেখবে পোস্ত দিয়ে দিলে আর এরকম করে চৌকো চৌকো আলু ভাজা করলে কিন্তু ডালের সাথে খেতে বেশ ভালো লাগে। তো আজকে মাছ আলাও মাছ বিক্রি করতে আসেনি, আর নিরামিষ কী রান্না করব, তারপরে ভাবলাম একটু উচ্ছে দিয়ে ডাল করি, আমার আবার তিতো ডালটা খেতে খুব ভালো লাগছে। আর এখানে হচ্ছে একটু আলু ভাজা করেছি, আর তার সাথে আরেকটা কি করেছিলাম যাই হোক সেটা ভুলে গেছি, সেটা আর আমার ও বেসনের বড়া ভেজেছিলাম, এই দেখো বেসনের বড়া। তো এই ছিল রান্না বান্না। আর তার মাঝখানে এই যে দেখতে পাচ্ছ এত কোটো কাটা সব ধুতে কি কম টাইম লাগে বলো। কলপাড়ে নিয়ে গিয়েছি, ঝমঝম করে বৃষ্টি চলে আসলো, সেই বৃষ্টিতে ভিজে গেলাম, আবার চলে আসলাম। তো এই যে হচ্ছে তোমার মিটকেসের মধ্যেটাও দেখো পুরো ফাঁকা করে দিয়েছি, মিটকেসের মধ্যেও যা কোটো টোটো ছিল সব বার করে নিয়ে গেছিলাম, অনেকটা টাইম লাগলো। আর এখন এ দেখো তিধা কাঁদছে দুপুরে, আর তারপরে ভিডিও করা হয়নি, ক্যারাটেতে নিয়ে গিয়েছিলাম, ক্যারাটে থেকে আসার পরে ও ভেবেছিল আজকে ওর বাবা বাড়ি আসবে, মানে আমি একটু মিথ্যে করে ওকে বলেছিলাম। তারপরে বাড়ি এসে দেখেছে যে বাবা বাড়ি আসেনি, সেই থেকে কান্না করতে শুরু করে দিয়েছে। আর আমার একদম ভালো লাগছে না, মানে আমার নিজের শরীর ভালো নেই তো ওই জন্য মনটাও ভালো লাগছে না। তো যাই হোক, এখন আর আপাতত আমি একদিন দুদিন তোমাদেরকে ভিডিও দিতে পারবো না, কারণ আজকে অনেক কষ্ট করে যেহেতু ভিডিওটা করা ছিল আপলোড করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমিও সুস্থ হয়ে তারপরে আবার ফিরে আসবো তোমাদের সামনে। এখন দুদিনের বিরতি।